নমস্কার, আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এলাম। শীতকাল পড়েছে, আপনাদের কাছে আসা দরকারই ছিল আমার, তাই আমি একটা ছোট্ট আপডেট দেওয়ার জন্য এসেছি। বেশি বড় ভিডিও হবে না। আপনাদেরকে একটু রিকোয়েস্ট করছি, আমার ভিডিওটা একটু কাইন্ডলি দেখবেন, একটু সাবস্ক্রাইব করে রাখবেন, যখনই কোনো ভিডিও আপলোড করবো যাতে সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পান। আর আমার প্রত্যেকটা ভিডিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভিডিও হয়। আমাকে অনেক ফার্মার ভাইরা প্রশ্ন করছিল যে এডি থ্রি, এই হচ্ছে আমাদের এডি থ্রি, দেখুন এই হচ্ছে আমাদের এডি থ্রি। আমি গ্যারেন্টি দিয়ে বলছি, আমাদের এই এডি থ্রি বাজারের যে কোনো কোম্পানির সাথে আপনারা কম্পেয়ার করতে পারেন। খুব দারুণ রেজাল্ট, খুব ভালো রেজাল্ট। এই এডি থ্রির কোনো তুলনাই করা যায় না। যারা যারা ব্যবহার করছে তারা খুব ভালো মতন জানেন, তাদেরকে আমার জানাবার কিছু নেই। যারা আমাদের প্রোডাক্টটা ব্যবহার করছেন না তাদের জন্য এই এডি থ্রি দুর্দান্ত কোয়ালিটি এডি থ্রি। এর কম্পোজিশনটা দেখুন, বেস্ট কোয়ালিটি এডি থ্রি। এই এডি থ্রি আপনারা যদি ক্যালসিয়ামের সাথে মিশিয়ে এক লিটার ক্যালসিয়ামের সাথে half litre A D three mix করে যদি আপনারা পাখিকে খাওয়ান, পাখির কোয়ালিটি অন্যরকম কোয়ালিটি হবে, মানে দারুণ কোয়ালিটি হবে। পাখির গ্রোথ দেখবেন, পাখির পা দেখবেন, পাখি পুরো দাঁড়িয়ে থাকবে একদম, পাখি বসবে না চট করে। এ খুব দুর্দান্ত কোয়ালিটি। এটা আপনারা ফিডেও মিশিয়ে খাওয়াতে পারেন, এটা আপনারা জলের সাথেও দিতে পারেন, কিন্তু ক্যালসিয়ামের সাথে মিশিয়ে খাওয়ালে রেজাল্টটা আরও বেটার হয়, আরও ভালো হয়। নর্মাল এডি থ্রি আপনারা এমনিও দিতে পারেন। এটা একশো পাখিতে কুড়ি এম এল যাবে। যদি চিক্স থাকে, চিক্সকে পাঁচ এম এল দেবেন, একশো চিক্সে পাঁচ এম এল। আর আমি সাজেস্ট করবো যে আপনারা প্রত্যেকটা দশ দিনে, প্রত্যেক দশ দিনে আপনারা ক্যালসিয়ামের সাথে এডি থ্রিকে মিক্স করে প্রত্যেক দশ দিনে তিন দিন করে খাওয়ান। তাতে কী হবে, পাখির কিন্তু স্ট্রং থাকবে, পাখি কিন্তু দেখবেন পাখির গ্রোথে কিন্তু কোনো কমতি আসবে না, পাখির দারুণ স্ট্রং থাকবে। এই এই অ্যানাভেট কেয়ারের আমাদের Anivit A D three, Anivit A D থ্রিটা অবশ্যই ব্যবহার করুন। আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলছি, বাজারে যতগুলো কোম্পানি আছে তার সাথে টেক্কা দেওয়ার ক্ষমতা আমাদের অ্যানাভেট কেয়ারের অ্যানিভিট এডি থ্রি রাখে। তারপর আসছে ভিটামিন এ। ভিটামিনের সুপার গ্রোথ প্রমোটার, এর বিষয়ে কিছু বলার নেই, এ একদম ধন্বন্তরী প্রোডাক্ট। এটা এটা আপনারা যখন চিক্স যখন আসে আপনাদের, যখন চিক্স প্লেসমেন্ট করা হয় ব্রুডিংয়ে, আপনারা ওই অ্যান্টিবায়োটিক দেওয়ার পর যে ভিটামিনটা দেন, সেই ভিটামিনের জায়গায় আপনি এটা দিতে পারেন। আমাদের ভিটামিন এ অ্যানাভেটের অ্যানিভিট এ, অ্যানাভেট কেয়ারে আমাদের কোম্পানির অ্যানিভিট এ, এর কম্পোজিশন দেখুন, পাঁচ লাখ ইউনিভার্সাল ইউনিট, পাঁচ লাখ ইউনিভার্সাল ইউনিট।
কোনো কোম্পানির সাথে আপনি টেক্কা দিতে পারেন, যে কোনো কোম্পানির সাথে। কোয়ালিটি দুর্দান্ত কোয়ালিটি, আমরা সেভাবে কোয়ালিটিকে মেনটেন করি আমরা। অ্যানিভিট এ আপনারা চিক্সে দিতে পারেন চার পাঁচ দিন টানা। তারপরে আপনারা দিতে পারেন হচ্ছে যখন পাখি লিফটিং হবার পাঁচ ছ দিন আগে আপনারা তো কিছু ভিটামিন দেন বডিকে পাম্প করার জন্য। তাতে কি হয়, সঠিক সময় যদি লিফটিং না হয় তাহলে কিন্তু মোটালিটি হতে শুরু করে। এটা আপনারা জানেন, আমার বলার কিছু নেই। তবে এটাতে কিন্তু কোনো মোটালিটি হবে না, এটা বডি পাম্প দেবে, দাঁত দূর দাঁত মানে হাওয়া ভরবে না, সলিড গেন দেবে। এটা দারুণ গ্রোথ প্রমোটার, এর উপরে কোনো গ্রোথ প্রমোটার নেই, কোনো অন্য কোনো গ্রোথ প্রমোটার খাওয়া দরকার নেই। অ্যানাভিট এ, অ্যানাভেট কেয়ারের অ্যানিভিট এ দুর্দান্ত গ্রোথ প্রমোটার, এটা খাওয়ালেই রেজাল্ট বুঝতে পারবেন, দারুণ কোয়ালিটি। আর তার সাথে হচ্ছে আমাদের এই যে চিক্স গার্ড, চিক্স গার্ড হচ্ছে রাজা, অ্যানাভেট কেয়ার কোম্পানির হচ্ছে রাজা। এটাকে বন্ধ করা চলবে না, এটাকে ব্যবহার করবেন, পাখির ইমিউনিটি সুপার স্ট্রং থাকবে, সুপার স্ট্রং। শুধু ইমিউনিটি বাড়ে না, এটা লিভার ফাংশন ভালো রাখে, এটা ডাইজেস্টিভ সিস্টেমটাকে ভালো রাখে, যাতে ফিডটা খেলে ডাইজেস্টিভ যাতে প্রবলেম না হয়, হজম করতে যাতে সুবিধা হয়, লিভারের ফাংশন ভালো থাকবে, পাখির ওভারঅল পুরো বডির স্ট্রাকচারটাকে মেনটেন করবে চিক্স গার্ড। চিক্স গার্ড যে কত গুরুত্বপূর্ণ, মানে অ্যান্টিবায়োটিক বন্ধ হয়ে গেছে, বিভিন্ন ফার্মারদের কাছে আমার তারা রিভিউ দিয়েছে, অ্যান্টিবায়োটিক বন্ধ হয়ে গেছে চিক্স গার্ড খাওয়ার পরে। চিক্স গার্ডকে কন্টিনিউ, চিক্স গার্ড খাওয়ার কিন্তু পদ্ধতি আছে। চিক্স গার্ডকে কিন্তু দুদিন তিন দিন চার দিন চালিয়ে বন্ধ করে দিলাম তাহলে কিন্তু কোনো লাভ হবে না, কারণ এটা কোনো রকম কেমিক্যাল না, এটা পুরোপুরি অর্গ্যানিক। দেখুন এখানে লেখা আছে পিওর ন্যাচারাল অর্গ্যানিক। পাখিকে যত অ্যান্টিবায়োটিক থেকে দূরে রাখবেন তত আপনাদের সমস্যা কমে যাবে, তত আপনাদের চাষ করতে লাভ হবে, তত আপনাদের ভালো হবে। আমার কথা মিলিয়ে রাখুন, ঠিক আছে? যারা যারা আমার কথা শুনে চাষ করেছেন তারা সত্যি আজকের তারিখে রেজাল্ট পেয়েছে। আপনারা করুন, দেখুন যদি আজকের তারিখে পঁচিশ দিন ছাব্বিশ দিন তিরিশ দিনের মাথায় যদি হুট করে মর্টালিটি হয়ে যায়, দুশো তিনশো পিস যদি পাখি মরে যায়, তখন তো প্রচুর খরচা। সেই জায়গায় আপনারা এটা খাওয়ান না, মোর্টালিটিকে কন্ট্রোল করবে, মোর্টালিটি কন্ট্রোল করবে, পাখির ইমিউনিটি স্ট্রং করবে। শীতের সময় কিন্তু এমনি পাখির ইমিউনিটি উইক হবে শীতের সময়, ঠিক আছে? সেখানে কিন্তু এটা অবশ্যই খাওয়াবেন, হান্ড্রেড পারসেন্ট খাওয়াবেন। বাস এইটুকুই বলার ছিল। বাকি আমার Watsapp Group আছে, ভিডিও ডিসক্রিপশনে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো। যারা যারা আমার সাথে ডাইরেক্ট কথা বলতে চান তারা আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে আপনারা জয়েন করতে পারেন, আমাকে সরাসরি ফোন করতে পারেন, যে কোনো সময় আমি আপনাদের হেল্প করার জন্য আছি। আর আপনাদেরকে আমরা রিকোয়েস্ট করছি যে চিক্স গার্ডকে অবশ্যই খাওয়াবেন। আর আমাদের এটা ভুলবেন না, এই যে এডি থ্রি আর ভিটামিন এ, ভালো করে দেখুন, সুপার কোয়ালিটি, সুপার কোয়ালিটি, ঠিক আছে? আমি এই কোম্পানিতে, এই কোম্পানির রিপ্রেজেন্টেটিভ বলে বলছি না, আমি আমি এই কোম্পানিতে নাও থাকি তাও কিন্তু বলবো সুপার কোয়ালিটি, এর উপর কিছু হয় না। আপনাদের কষ্টের পয়সা, আপনাদের অনেক পরিশ্রমের পয়সা, সঠিক পয়সা সঠিক জায়গায় লাগান, এটুকু অনুরোধ করবো। বাস আজকে এইটুকুতে ভিডিও শেষ করলাম, ভালো থাকবেন।